আসসালামু আলাইকুম। শূন্য পদে বদলির দাবি মেনে নিলেন শিক্ষা উপদেষ্টা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলির দাবি মেনে নিলেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ মেনে নিয়েছেন বলে দাবি করেছেন আন্দোলনরতরা। গত 24-25 আগস্ট টানা দুদিন শূন্য পদের বদলির দাবিতে কর্মসূচি পালন করে আসছেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। মঙ্গলবার 27 আগস্ট the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি বিজ্ঞপ্তি প্রত্যাশিত ঐক্য পরিষদ সভাপতি মোহাম্মদ বা প্রভাষক মোহাম্মদ সারোয়ার। তিনি বলেন, আজ সচিবালয়ে শিক্ষা ওয়াহিদ উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তাকে আমাদের কষ্টের কথা বোঝানোর চেষ্টা করেছি। ইন্ডেক্সধারী শিক্ষকদের দুঃখ গাথা শোনার পর তিনি আমাদের সকল দাবি মেনে নিয়েছেন। দ্রুত সময়ের মধ্যে অধিদপ্তর নির্বিশেষে শিক্ষকদের বদলির ব্যবস্থা করার উদ্যোগ নেবেন বলে একথা জানিয়েছেন তিনি। শিক্ষা উপদেষ্টাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর আগে প্রভাষক মোহাম্মদ সারোয়ার ও মুক্তা। প্রভাষক মোহাম্মদ সারোয়ার আরও বলেন যে শিক্ষা উপদেষ্টা আমাদের জানিয়েছেন বদলি হবে এনটিআরসি এর মাধ্যমে, এজন্য সফটওয়্যার তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের দীর্ঘদিনের দাবি মেনে নেওয়ায় প্রধান উপদেষ্টার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। প্রসঙ্গত, 2016 সাল থেকে এনটিআরসি এর বিজ্ঞপ্তির মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সুপারিশ করে আসছেন। প্রথম বিজ্ঞপ্তিতে উপজেলা ভিত্তিক শিক্ষক সুপারিশ করার ফলে নিজ উপজেলায় শূন্য পদ না থাকায় অনেক শিক্ষক বাধ্য হয়ে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। দ্বিতীয় ও তৃতীয় গণবিজ্ঞপ্তির মেরিট পজিশন অনুযায়ী জাতীয় পর্যায়ে শিক্ষক সুপারিশ করা হয়েছিল। এনটিআরসি এর নিয়োগ পরিপত্র অনুযায়ী একজন ইন্ডেক্সধারী শিক্ষক যে কোনো বয়সে পরবর্তী যে কোনো বিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে মেরিট পজিশন অনুযায়ী পরবর্তী প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারবেন। তাই দ্বিতীয় ও তৃতীয় গণবিজ্ঞপ্তিতে অনেক নিবন্ধনধারী শিক্ষক নিজ এলাকায় শূন্য পদ না থাকায় দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আবেদনের সুপারিশ পেয়েছেন। কিন্তু হঠাৎ করে নিয়োগ কর্তৃপক্ষ পরিপত্র 2015 এবং 7 নং অনুচ্ছেদে সাময়িক স্থগিত করার কারণে চতুর্থ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারীদের আবেদনের সুযোগ বন্ধ হয়ে যায়। ফলে ইন্ডেক্সধারী শিক্ষকেরা এখন সমস্যায় পড়েছেন। বিশেষ করে নারী শিক্ষকদের পাশাপাশি পুরুষ শিক্ষকরাও নিজ উপজেলা থেকে 400-500 কিলোমিটার দূরে এনটিআরসি এর মাধ্যমে নিয়োগ পেয়ে পরিবার ছেড়ে আরেক জায়গায় চাকরি করছেন। ধন্যবাদ সকলকে। প্লিজ আমার এই ভিডিওটি যারা নূতন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।